আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। নাটোর কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ আমির হামজা। দর্শক মণ্ডলী, আজকে অনেকদিন যাবৎ আমি ভিডিও দিতে পারি না আমার ইউটিউব চ্যানেলটাতে দীর্ঘ ব্যস্ততার কারণে। তো মনে হলো নিজের খামারের একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি। তো আমি আজকে গত চার দিন যাবৎ ছাগল বাইরে বের করতে পারিনি, তার কারণ হচ্ছে আমাদের এলাকায় সূর্য বের হয়নি, ঠিক আছে? তো আজকে হঠাৎ চার দিন পরে সূর্য বের হয়েছে, তো ছাগলগুলোকে ঘরের থেকে বাইরে বের করলাম এবং দেখেন যে কাঁঠালের পাতা বেঁধে দিছি। তো যারা ছাগল লালন পালন করেন অবশ্যই জানেন ছাগলের কিন্তু সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে কাঁঠালের পাতা। আর এই কাঁঠালের পাতাটা আপনারা চেষ্টা করবেন অল্প হলেও দেওয়ার জন্য, ঠিক আছে? খুব মজা করে খাচ্ছে দেখেন কাঁঠালের পাতাগুলো। তো এই শীতে আপনারা ছাগলকে কাঁঠালের পাতার পাশাপাশি কিছু ক্যালসিয়াম খাওয়াতে পারেন, যেমন ক্যালসালপিডি আছে সিব্যাক কোম্পানির স্পেশাল ক্যালসিয়াম এক লিটারের। এই ক্যালসিয়াম আপনারা যদি খাওয়ান ছাগলকে, ইনশাল্লাহ দুধের কোনো ঘাটতি পড়বে না, হজম শক্তি ইনশাল্লাহ ঠিক থাকবে এবং ছাগলের দৈহিক ওজন বৃদ্ধি পাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা, যেটাকে বলা হয়। স্বাস্থ্য যদি দুর্বলতা থাকে তখন কিন্তু আপনার বিভিন্ন রোগে অ্যাটাক করে। তো যখন ক্যালসিয়ামটা আপনি ছাগলকে খাওয়াবেন তখন কোনো রোগে কিন্তু অ্যাটাক করতে পারবে না, ঠিক আছে? আমার খামারে এখন অল্প সংখ্যক কিছু ছাগল আছে। আর এই ছাগলটা রিসেন্ট মোটামুটি পনেরো থেকে বিশ দিন হচ্ছে দুইটা বাচ্চা দিছে। এই বাচ্চা দুইটা দেখাবো, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বাচ্চা হয়েছে। এই ছাগলটা কিন্তু আমার খামারে অনেকদিন যাবত আছে এবং আমার খামারের পাঠা দিয়ে প্রজনন করানো। বাচ্চা দুইটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর বাচ্চা, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর আল্লাহ তাআলা বাচ্চা দুইটা দিছে, ঠিক আছে? এই দেখেন দুইটাই দুইটাই মেয়ে বাচ্চা, কত সুন্দর দুইটা বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা। বাচ্চা দুটার বয়স মোটামুটি সতেরো থেকে আঠারো দিন মতো বয়স হয়েছে। দেখেন আমার খামারের যে বড় পাঠাটা ছিল সে পাঠাটা দিয়েই বিট করানো। দেখেন কত সুন্দর বাচ্চা দুইটা। এই মাছের যদি কোনো দর্শক নিতে চান অবশ্যই আমার সঙ্গে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ঠিক আছে? যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।